ভাই কি নিয়ে আসছেন এগুলা?
আজকে আমি আপনাদেরকে কিছু টাঙ্গাইলের জনপ্রিয় শাল দেখাবো। 1350 টাকার শাল আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 950 টাকায়।
মাত্র 950 টাকা ভাই। শালগুলা কি অরিজিনাল টাঙ্গাইলের ভাই?
এগুলো অরিজিনাল উল সুতার তৈরি। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো অরিজিনাল উল সুতার তৈরি না, তার জন্য 2 লক্ষ টাকা পুরস্কার থাকবে। ভাই দেখেন এই শালটা আমাদের সবচেয়ে হিট একটা কালেকশন ভাই, মানে এটা দেখানোর সাথে সাথেই কিন্তু হচ্ছে মানে অর্ডার, মানে সবার চাহিদার শীর্ষে থাকে।
কালারটাও দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে,
মানে কারণ হচ্ছে হোয়াইট কালার, অনেকে হোয়াইট কালার বেশি পছন্দ। আমি বলবো যে হোয়াইট থেকে হচ্ছে এই কালারটা বেশ মানে জনপ্রিয়, কারণ হচ্ছে ময়লা হলেও বোঝা যায় না কিন্তু এই কালারটা।
বোঝা যায়।
আর অলরেডি অনেকে বৃদ্ধ বাবা মাকে গিফট করতে চাইলে এই কালারটা দিতে পারেন। পাশাপাশি এটার অনেকগুলো কালার আছে, আমি একটু ব্ল্যাক কালার দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি
ব্ল্যাক কালার তো সবার চাহিদার একটাই থাকে, সবাই ব্ল্যাক কালারটাই বেশি পছন্দ করে।
মানে এটা আসলে দেখানোর প্রয়োজন হয় না আর কি, মানে সবাই জানে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন। পাশাপাশি এই শালটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে হবে।
মানে এর বাইরে তো আরো আপনাদের অনেক কালার হয়ে থাকে।
হোয়াইট এর বাইরেও কিন্তু অনেক কালার গুলো আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করলে হবে। প্রাইস থাকবে 950 টাকা। যদি দুইটা অর্ডার করে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1800 টাকায়। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।